দুটি পৃথক পথ দুর্ঘটনা ঘটেছে ইটাহার থানা সদর চৌরাস্তা এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে। প্রথমে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা মারুতির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে টেলার গাড়ি। আহত হয় দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহার থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে ইটাহার চৌরাস্তা এলাকায় রায়গঞ্জের মুখে দাঁড়িয়েছিল একটি পাথর বোঝাই 10 চাকা লরি। তার ঠিক পিছনেই দাঁড়িয়েছিল একটি ছোট মারুতি গাড়ি। সেই সময় ঘন কুয়াশায় দৃশ্যমান্যতা কম হওয়ায় মারুতির পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি টেলার গাড়ি সজোরে ধাক্কা মারে। দুটি গাড়ির মাঝেই চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায় ছোট মারুতি গাড়িটি। প্রত্যক্ষদর্শী বাসিন্দারা ও ইটাহার থানার ট্রাফিক পুলিশ যৌথ উদ্যোগে দুর্ঘটনাগ্রস্ত মারুতি গাড়িতে আটকে থাকা দুই আরোহীকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দিলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় ওই দুইজন মারুতি গাড়ির আরোহী। পুলিশ সূত্রে জানা যায়, মারুতি গাড়িটি শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। ঘাতক তিনটি গাড়ি আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অন্যদিকে চৌরাস্তা এলাকায় ট্রাফিক সিগন্যালে ঘটে পৃথক আরেকটি দুর্ঘটনা। মালদামুখী একটি সেনাবাহিনীর মিনি বাসের এক পাশেই ধাক্কা মারে একটি ট্রাক্টর। তবে এই ঘটনায় কোনো আহতের খবর নেই। প্রাথমিকভাবে ইটাহার থানার পুলিশের অনুমান, ঘন কুয়াশার জেরেই দুটি পৃথক পথ দুর্ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শী আজিজুল রহমান এই বিষয়ে কি বললেন শুনুন।
আজিজুল রহমান।
কোথায় এটা?
এটা ইটাহার চৌরাস্তায় ট্রাফিক মোড়ে।
কি হয়েছে এখানে?
এখানে একটা সামনে একটা রায়গঞ্জমুখী লরি দাঁড়িয়েছিল পাথর বোঝাই করা।
হ্যাঁ।
তারপরে একটা ছোট্ট মারুতি, আর একটা ট্রলার এসে জোরে ধাক্কা মারে।
কাকে?
ধাক্কা মারা মারুতিটাকে। ধাক্কা মারার পর দুমড়ে মুচড়ে যায়। মারুতিটা মিডিলে দাঁড়িয়েছিল, ভেতরে দুইজন ছিল, জখম হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ওদের। পুলিশ আসছে, গাড়িগুলোকে আটক করে থানায় নিয়ে যাওয়া হলো।
আর কারো কেমন ক্ষতি হয়েছে?
হালকা ক্ষতি হয়েছে, তাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। আজকে প্রচণ্ড কুয়াশা, কুয়াশার জন্যই মনে হয় সম্ভবত ইটাহার চৌরাস্তা মোড়ে ঘটনাটা ঘটেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad।